Hello friends, welcome back to our channel Mimi Tanu's Vlog. সেদিন ছিল ঈদ, আর সেই উপলক্ষে আমার আর তনুর নিমন্ত্রণ হয়েছিল দু জায়গায়, মানে একটা হেনার বাড়িতে আর একটা পারভিনের বাড়িতে। তো সেই উদ্দেশ্যেই আমি আরও সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে দেখি বাইরে কাঠফাটা রোদ। যাই হোক, রোদকে উপেক্ষা করে বাস টাইম মতো পেয়ে যাওয়ায় তাড়াতাড়ি বেশ চলে গিয়েছিলাম। আর যাবার পথে ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই। যাই হোক, রাস্তা না চিনলেও খুঁজতে খুঁজতে চলে এসে ওদের বাড়িতে ঢুকেই আমরা কিন্তু শুরু করে দিয়েছিলাম আমাদের গল্পগুজব।
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
হ্যাঁ, thank you.
Welcome everyone. Eid Mubarak.
Eid Mubarak to you.
আর এই দেখো, গল্প টল্প চলার মাঝখানে ও কিন্তু আমাদের সামনে হাজির করেছিল নানান রকমের সুস্বাদু রকমারি পদ, যেমন কোল্ড ড্রিঙ্কস, সিমাই আর দই বড়া। তো আরও অনেক রকমের আইটেম সেদিন ছিল, কিন্তু আমার যেহেতু ভেজ ডে ছিল সেই দিন, তো আমি বাকি আইটেমগুলো টেস্ট করিনি। কিন্তু অ্যারেঞ্জমেন্ট অনেক রকমের ছিল, বাট যেগুলো টেস্ট করেছিলাম জানো তো, সেগুলো জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়েছিল। আর যেহেতু আমি এই ধরনের অনুষ্ঠানে খুব একটা পার্টিসিপেট করিনি, তাই বেশ ভালোই লাগছিল। অনেক গেস্ট এসেছিল, আর সত্যি কথা বলতে ওদের পরিবারের আতিথেয়তাও ছিল খুবই সুন্দর।
এটা অল্প অল্প করে খাওয়া, আমি তাই অল্প দিয়েছি, বেশি দিইনি। একটু সিমাইটা টেস্ট কর। শির কোরমা
মিষ্টি পাবো
মিষ্টি, এটা বেশি মিষ্টি হয় না, এটা হালকা মিষ্টি।
না, এটা খেয়ে এটা খেলাম না, সেটা বলছি, তাহলে মিষ্টি তো কম দেওয়া।
হ্যাঁ,
Okay, this is my favourite. দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এ আমাদের ছেড়ে আগে ব্রেকফাস্ট করে নিয়েছে, যদিও আমিও করে এসেছি, কিন্তু
আমি তো ব্রেকফাস্ট করেছি, তোরা তো লাঞ্চ করে চলে এসেছিস।
হ্যাঁ, আমাকে অনেক জায়গায় যেতে হবে, তোর বাড়ি ছাড়াও আরো এক জায়গায় যেতে হবে। ওকে,
যেহেতু আবার এখান থেকে পারভিনের বাড়িতে যেতে হবে, তাই আরেকটু বসার ইচ্ছে থাকলেও ইচ্ছে ত্যাগ করে আমাদের আবার ফিরে আসতে হয়েছিল মধ্যমগ্রামে, কারণ এখানে করিশ্মা আমাদের জন্য ওয়েট করছিল। তো করিশ্মাকে সঙ্গে নিয়ে এবার আমরা যাব পারভিনের বাড়িতে। পারভিনের বাড়িটা যেহেতু অনেকটাই দূরে, তাই এবার আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে নেমে যাচ্ছি অটো স্ট্যান্ড।
এদিকে চলো, এখন আমাদের অটো খোঁজা চলছে। আর এই যে আরেকজন, ঠিকানা ভুলে বসে আছি আমরা। ওকে, চলে না, গরমে শেষ পুরো।
আমরা গাইস কোথায় যেতে হবে এখনো শিওর বলতে পারছি না। ঠিক আছে, একদম গাইস মনে পড়ে গেছে, ঠিক মনে আছে।
হ্যাঁ, তাও বললো বলে তাই।
হ্যাঁ, তাও ফোন করে
কোনটা যাবো আমরা?
পাটালি চিপকায় না।
চলো এটাই যাচ্ছি আমরা।
এই যে আমরা এখন টোটোতে বসে আছি, গরমে নাজেহাল অবস্থা। এখনো আরো বোধহয় দুজন হলে তারপরে ছাড়বে।
চারজনের সিট গাইস,
আমরা তিনজন বসে আছি আপাতত, তিনজন বেকার, মনে হচ্ছে আসছে আরেকজন।
আমরা গরমে সেদ্ধ। চাকরি পরীক্ষা।
হ্যাঁ, এবার স্টার্ট হবে আশা করি। এরা আবার অ্যাড্রেস গুলিয়ে ফেলেছে, আবার বলছে এখন।
আসতে পারিনি, আমার এক্সাম চলছিল।
হ্যাঁ, কথা হয়েছিল তো।
যাতা পুরো পরে আমার কোনো জায়গায় বাবার নাম দিলে সেখানে পড়বেই পড়বে।
পেয়েছিস অ্যাড্রেস?
ছাতার তলায় আছে পছন্দ করবি।
একজন ছাতা খুলে ফেলেছে, যাই আমি চলে এসেছি। তুইও চলে আয়।
এই তো
ঠুসে মুসে ঢুকে যাই।
একদম তিনজন ধরে যাবো কোনো রকমে।
আর আমার তো ছাতা খোলাই মারাত্মক অ্যালার্জি, আমার ছাতা ব্যাগে থাকে, আমি এমনি হাঁটি। দুপুরবেলা আমাদের মতো পাগল না কেউ রোদ বেরোয় না।
সত্যি পাগল, 12টার সময় বলছি,
হ্যাঁ, দুপুরের কালারই চেঞ্জ হয়ে গেছে।
শ্যাওলার জন্য নাকি খড়টা।
না না না, গিয়ে পড়েছে। এই যে আরেকজন আসছে,
দূর থেকে করিস না, একটু কাছ থেকে কর।
পেরে গেছি সেটা বড় কথা।
এই যে দেখো দেখো দেখো, সানট্যান পড়ে গেছে, সানট্যান।
দেখো দেখো দেখো, মা মুখটা খুললো না তো কি করে দেখবে? পর্দে।
ও বলবে পর্দে মে রহনে দো।
এই দেখো, আমরা কিন্তু চলে এসেছি পারভিনের বাড়িতে। পারভিন আর করিশ্মা হলো আমার স্কুল লাইফের ফ্রেন্ড। অনেকদিন বাদে দেখা হলে যা হয় আর কি, পাগলের মতো বকবক করতে থাকি আমরা, গল্পের কোনো আগামাথা থাকে না। আর গল্পের মাঝখানেই ও আমাদের জন্য নিয়ে এসেছিল নানান রকমের খাবার দাবার। সবকিছু টেস্ট না করলেও সিমাই আর পায়েসটা কিন্তু টেস্ট করেছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। আর অ্যাজ ইউজুয়াল আমার পেটে জায়গা না থাকায় বেশি কোনো আইটেম টেস্ট করতেই পারিনি।
Hello guys, এটা আমার মেহেন্দি guys.
This is Pagli guys. This is my chul guys.
চুলটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমিও ছেড়ে দাও।
না না, চুল ছোট হয়ে গেছে, আমি কিছু সাজিনি গাইস, আমি একা একা মেহেন্দি করেছি গাইস। গাই না ভ্যাস।
আমি কিন্তু বেনুনিটা খুলবো না, বিশাল গরম।
ঠিক আছে গাইস, চলো
চলো বাই।
Bye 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 bye.
bye bye.
এটা খাবে না। একদিন বরাবরই কাজের ওখানেও তো মানে স্কুলে যখন করতো রুটি করে নিয়ে যেত,
তুই নে। এই যে ফুলের আচার,
এটা চুরি করে আনিস নি তো?
হাতে বানানো কুলের আচার গাইস। ওরা এটা
এটা চুরি করে আনিস নি তো? চুরি করে কুড়িয়ে আনা, কুড়িয়ে এনেছে এটা।
এটা কুড়িয়ে এনেছে,
এটা গভর্নমেন্টের কুলের আছে।
এই আমি নেবো।
চুরি করা গাছটা দেখা।
দাঁড়া,
আরে আমার মানে
এই যে এই গাছটাকে বলছে রাঁচি থেকে চুরি করে নিয়ে এসছে।
এত ইনোসেন্ট ফেস, এদিকে রাঁচি থেকে গাছ চুরি করেছে।
এই যে এই যে সেই ব্যক্তি কাচচোর।
গাছ চোর।
ঠিক আছে, ঠিক আছে, চলো আবার কবে দেখা হবে সবাই মিলে পিকনিক।
হ্যাঁ, সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ।
গল্প আড্ডা শেষে এবার বাড়ি ফেরার পালা। চলো টাটা।